হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের খুব সুন্দর একটি এই গোশ রান্না করে দেখাবো। দেখো বন্ধু, কালারটা কত সুন্দর হয়েছে। আর গোশটা রান্না করব সম্পূর্ণ আজকের আলাদা ভেবে গোশটা ঝোলে দিয়ে রান্না করব। দেখো গোশে কতটা তেল উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। দেখো কীভাবে গোশ রান্না করছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াই কিছুটা পানি দিয়েছি, পানিটা এইভাবে ফুটে উঠলে গোশগুলো ঢেলে দেবো। গোশটা ঢেলে দিয়ে ভালো করে গরম পানিতে ধুয়ে নিতে হবে। দেখো গোশটা আমি ভালো করে নেড়ে আমি গরম পানিতে ধুয়ে নিচ্ছি। এই পানিগুলো ঝরিয়ে নেব। দেখো আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি গোশগুলো দিয়ে কিছু পানি দিয়ে আবার আমি ভালো করে এটা সিদ্ধ করে নেব। এখানে আমি কিছুই দেইনি, শুধু পানি দিয়ে গোশগুলো সিদ্ধ করছি। দেখো গোশটা আমার ভালোভাবে গলে গিয়েছে। গলে যাবার পরে পানিটা পুরো মেরে দিতে হবে, দিয়ে গোশটা পুরো ভাজা ভাজা করে লাবাতে হবে। দেখো এখানে গোশটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে লাবিয়ে নিচ্ছি। এখানে দেখো কতটা তেল বার হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এখানে মোটেই পানি নেই, শুধু তেলটাই আছে। এইভাবে গোশটা লাবিয়ে নিতে হবে। এখন আমি গোশগুলো সব তুলে নিচ্ছি।
স্রোত বেশি হলে অন্যদিকে
গোশগুলো সব তোলানো তোলা হয়ে গিয়েছে। সেই কড়ায় আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
থাকে তার উল্টো
তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিছু পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে এটা আমি ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি।
জলস্রোত বেশি থাকে তার উল্টো দিকে।
এখন আমি আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি।
নদীর স্রোতের পরিমাণ বাড়লে।
এখানে আমি পরিমাণ মতন ঝালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এখানে একটু ভেজে নিয়ে অল্প করে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে দেখো আদা রসুনের পানিটা দিয়েছি, দিয়ে একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
এই যে।
এখানে দেখো যে গোশগুলো আমি ভালো করে সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এটা এতে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেবেন ঠিক নিয়ম বুঝে। যদি তোমাদের গোশটা ভালোভাবে গলে যায় তাহলে বেশি পানি দেওয়ার দরকার নেই। গোশটা শুধু কষানোর জন্য হালকা করে পানি দিতে হবে। দেখো গোশে গোশটা দেওয়ার যে পানিটা দিয়েছি কত সুন্দর ফুটে উঠেছে। এরকম চারিদিকে ফুটে উঠবে, তখন তোমরা যে ভেজে রেখে দেওয়া ছিল সেই গোশগুলো দিয়ে দিতে হবে। এখানে দেখো যে গোশগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে গোশটা খুব সুন্দর লাগে, টেস্ট লাগে। আর এই গরমের দিনে এইভাবে গোশ খেলে কোনো অসুবিধে হয় না। অবশ্যই তোমরা গরুর গোশ গরম পানিতে ধুয়ে নেবেন। দেখো পানিগুলো মেরে পুরো গোশের তেল তেল এনে এখানে আমি জিরে, মরিচ, রমফুল আর ডালচিনির গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি। গোশটা সুস্বাদু এবং সুন্দর লাগবে। দেখো বন্ধু কত সুন্দর রান্না হয়েছে আর কত সুন্দর দেখো তেল তেল উঠেছে। তাহলে বন্ধু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থাকবেন, সুখী থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.
যায়।